আজকে মানুষ যতই ফক্করি করুক না কেন, যতই আল্লাহর কেতাবসমূহকে এড়িয়ে চলুক না কেন, কিয়ামতের মাঠে সব সব মানুষ একই স্থানে একত্রিত হবে। কে গরিব, কে ফকির, কে মিসকিন, বিশেষ সেদিন কোনো পরিচিত থাকবে না। সব মানুষ একই স্থানে উলঙ্গ অবস্থায় কিয়ামতের মাঠে একত্রিত হবে এবং কোনো মানুষের পায়ে জুতো চাপ্পল থাকবে না। সেদিন মানুষের যা অবস্থা হবে, কিয়ামতের মাঠ এতই ভয়াবহ, কিয়ামতের মাঠ এতই কঠিন ও জটিল, যা মুখে বলে ও কলমে লেখে প্রকাশ করা সম্ভব নয়। তাই বলছিলাম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখনও সময় রয়েছে, আপনাদের বডিতে শ্বাস থাকতে থাকতে এখনও আমার আপনাদের হাতে সময় রয়েছে, এখনও ফিরে আসার চেষ্টা করুন এবং হাদিস এবং কোরআনের আয়াতসমূহ মেনে চলার চেষ্টা করুন এবং নিজকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিয়ে জান্নাতে প্রবেশ করার চেষ্টা করুন। এই অহংকারী মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো পছন্দ করবেন না এবং কিয়ামতের মাঠেও পছন্দ করবেন না এবং এই পৃথিবীতেও এখন পছন্দ করেন না। তাই বলছিলাম, কাল কিয়ামতের মাঠে আপনার কি অবস্থা হতে পারে তার প্রস্তুতি এখন থেকে নেওয়া আপনাকে উচিত। আপনাকে সব সময় প্রত্যেক সলাত আদায় করার পর বলা উচিত, আল্লাহুম্মা জিরনি মিনান নার, আল্লাহুম্মা জিরনি মিনান নার, আল্লাহুম্মা জিরনি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতুল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতুল ফিরদাউস। কিয়ামতের মাঠ এতই বড় ভয়াবহ, কিয়ামতের মাঠ এতই কঠিন ও জটিল হবে যে আমার আর আপনার যদি আমল ভালো না থাকে তাহলে কাল কিয়ামতের ময়দানে কোনো সহযোগীকারী থাকবে না। সেদিন কিয়ামতের মাঠ সেদিন কিয়ামতের মাঠে যদি আমল ভালো থাকে তাহলে আল্লাহর আরশে আজিমের নিচে আপনার ছায়া পাবেন, আর না হলে নিজের নিজের পাপের হিসাবে নিজের ঘামে হাবুডুবু হাবুডুবু খেতে থাকবে এবং সেদিন কোনো মানুষের কোনো মানুষ সহযোগী করতে পারবে না, সেদিন কোনো মানুষের কোনো মানুষ সহযোগিতা করতে পারবে না।